সিনেমাকেও হার মানায় সালমান ঐশ্বরিয়ার প্রেম কাহিনী। গোপনে বিয়েও করেছিলেন তারা, এমন কথারও আছে প্রচলন। ঐশ্বরিয়ার শোকেই সালমান আজও অবিবাহিত, সেটাও মনে করেন অনেক ভক্তরা। bollywood ভাইজান সালমান ও বিশ্বসুন্দরী ঐশ্বরিয়ার প্রেম কাহিনী নিয়ে কখনো সিনেমা হলে তা ভারতের বিখ্যাত সব রোমান্টিক সিনেমাকেও হয়তো ছাপিয়ে যাবে। কালজয়ী এক প্রেমের গল্প রচনা করেছিলেন এ দুজনে, যদিও তার সমাপ্তি ছিল বেদনার। জানেন কি কিভাবে শুরু আর শেষ হয়েছিল সালমান ও ঐশ্বরিয়ার প্রেমের? কেনই বা দীর্ঘকাল পরে এসে ঐশ্বরিয়াকে ভুলতে পারেনি ভাইজান? আর তাদের আদ্যপান্ত জানাবো বিশেষ এই শোবিজ আয়োজনে।
bollywood এর নামকরা মেগাস্টার সালমান, বয়স 58, হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ নেই স্ত্রী বা সন্তান। আজও বিয়ে করেনি ভাইজান। ভবিষ্যৎ আর কবে করবেন সে প্রশ্ন অনেকের। হয়তো একাই জীবনটা পার করে দেবেন তিনি। অথচ এই সালমানই একসময় ছিলেন বিয়ের জন্য মরিয়া। তবে যে কাউকে বিয়ে করতে নয়, তিনি চেয়েছিলেন ঐশ্বরিয়াকে বিয়ে করতে। প্রেমে মশগুল ছিলেন এই দুজনে। সময়ের পরিবর্তনে ঐশ্বরিয়া আজ অভিষেক বচ্চনের সংসারে। দীর্ঘকাল আগেই তিনি এই সংসার পেতেছেন, অথচ Salman Khan আজও অবিবাহিত। এদিকে দুই যুগ পেরিয়েও এখনো সবার মুখে সালমান ও ঐশ্বরিয়ার প্রেম, যে প্রেম ছিল সিনেমার চেয়েও সিনেম্যাটিক। সালটা তখন 1999। সালমান ও ঐশ্বরিয়া জুটি বাঁধেন নামজাদা পরিচালক সঞ্জয় লীলা বানসালের হাম দিল দে চুকে সানাম সিনেমায়। দুজনের তখন ক্যারিয়ারের শুরুর পর্যায়ে। কে জানতো ধীরে ধীরে বানসালের গল্পের মধ্যে জীবনের সত্যিটাই লিখে ফেলবেন এই জুটি। জনপ্রিয়তার শীর্ষস্থানে প্রবেশ করলো এই সিনেমা। শুরু হলো সালমান ঐশ্বরিয়ার জুটি নিয়ে চর্চা। এরপর চুটিয়ে প্রেম করা শুরু করলেন এই দুই তারকা। একটা লম্বা সময় একে অন্যকে নিয়ে মেতে থাকতেন এই দুজন। সবার আলোচনাতে উঠে আসতো সে খবর। এমনকি তখন খবর উঠে যায় এই তারকা যুগল নাকি গোপনেও বিয়ে সেরেছেন। গুঞ্জন ছড়ায় লোনাভালার এক বিলাসবহুল বাংলোতে বসে সালমান ও ঐশ্বরিয়ার বিয়ের আসর। উপস্থিত ছিলেন ঘনিষ্ঠ পরিজন ও বন্ধু বান্ধব। যদিও ঐশ্বরিয়া পরে অস্বীকার যান এই ব্যাপারে। এরপর তো বিচ্ছেদের ঘন্টাও বাজে। 2002 সালে এই সম্পর্কের ইতি টেনেছিলেন সালমান ও ঐশ্বরিয়া। সময়ের সাথে তাদের মধ্যে বাড়তে থাকে তিক্ততা। ভালোবাসা ও ঘৃণার জটিল সমীকরণের মধ্যে পড়ে যান বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া। এমনকি সালমানের বিরুদ্ধে নানা রকম অভিযোগ তোলেন তিনি। সে সময় গোটা bollywood এও তোলপাড় হয় এটা নিয়ে। এর কয়েক বছর পর অতীত ভুলে অভিনেতা অভিষেক বচ্চনের সঙ্গে সাত পাকে বাধা পড়েন ঐশ্বরিয়া। সালটা তখন 2007 হয়ে যান বচ্চন পরিবারের অবিচ্ছেদ্য অংশ। তিনি এখনো সে পরিবারের অংশ। এদিকে সালমান আজও অবিবাহিত। বিচ্ছেদের পরে বন্ধ হয়েছিল দুজনের শুভ দৃষ্টি। জানা যায় এরপর আর কোনোদিন একে অপরের ত্রিসীমানায় পা রাখেনি এই দুই তারকা। তবে ভক্তরা আজও আলাপ করেন তাদের আলোচিত সেই প্রেম কাহিনী নিয়ে। bollywood এ একের পর এক নায়ক বিয়ে করে ফেলছেন। প্রত্যেক মাসেই কারো না কারো বিয়ের খবর হইচই হচ্ছে বলিপাড়ায়। অন্যদিকে বলিপাড়ার সব বিয়েতে হাজির থাকলেও Salman Khan নিজেকে বিয়ে থেকে সহস্র দূর সরিয়ে রেখেছেন। বয়স 58 হলেও bollywood এর ভাইজানের যেন এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। এর কারণটা ঐশ্বরিয়া বলেই মনে করেন ভক্তরা। ভাইজানের হৃদয়ে আজও তাই তারই বাস। তাই আর অন্য কোনো নারীকে বিয়ের কথা ভাবেননি তিনি। যদিও পরবর্তী সময়ে আরো একাধিক প্রেমের সম্পর্কে খবর রটেছে সালমানকে ঘিরে। তবে কেউই ঐশ্বরিয়ার মতো আপন হতে পারেনি ভাইজানের কাছে। নিজ মনে এখনো সে ঐশ্বরিয়াকেই ভালোবাসেন সালমান। এখনো তার জন্য কাঁদে ভাইজানের মন, সে অনুমান অনেকের।